ফার্সি ভাষায় এটারে কি বলা হয় জানি না, তবে কেউ একটু বঙ্গানুবাদ করে দিয়ে আর কি, যে লাথো কাবুত বাতসে নেহি মান্তা। এই জিনিসটা সম্ভবত ইরানের বুঝতে একটু লেট হচ্ছে। এই মুহূর্তে চাইলে দখলদার রাষ্ট্রের নকশা বদলাই দেওয়ার সক্ষমতা কিন্তু ইরানের কাছে আছে। অলরেডি একজন আইআরজিসির উচ্চ পর্যায়ের যিনি কমান্ডার আছেন মৌসাবি, তাকে কিন্তু শেষ করে দিয়েছে আপনার আপনার কি বলে যে ইসাল। এরপরেও ইরানের ঘুম ভাঙে নাই, বাট আজকে শিওর ঘুম ভাঙবে, কারণ যেই ঘটনা আবার ঘটছে সরাসরি আইআরজিসির সেনাদেরকে টার্গেট করে ইসাল যে হামলা চালিয়েছে, আর এই হামলায় যে টেকনিক্যালি এগারো জন আরও সৈনিককে শাহাদাত বরণ করিয়েছে, আমার মনে হয় এইবার কিছুটা রিয়েকশন ইরানের আসতে পারে, ঘোষণা আসতে পারে। ঘটনা কি দেখেন, ইসাল কিন্তু আসলে বেসামাল। মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ মাধ্যম আল আরাবিয়া তারা গতকালকের এক প্রতিবেদনে জানিয়েছে উনত্রিশে ডিসেম্বর, মানে আমি যখন নিউজটা করছি মাত্র একটু আগের পাওয়া, যে দামাস্কাস বিমানবন্দর, এখানে আপনার আইআরজিসির একটা উচ্চ প্রতিনিধি দল যাওয়ার কথা ছিল, যারা সিরিয়াতে মৌসাবি সাহেবের যেই শাহাদাত বরণ হয়েছে সেটার জন্য সেখানে তারা যাবে বা তারা গিয়েছে। তো সেই প্রতিনিধি দলকে স্বাগত জানাতে সেখানে গিয়েছিল আইআরজিসির আরও এগারো জন সেনা। তার মানে অনেকটা পৈশাচিক স্টাইলই কাজটা করছে, কারণ এদের কাছে তথ্য ছিল যে আইআরজিসির আরেকটা ট্রুপ সেখানে যাচ্ছে, আর এদেরকে রিসিভ করার জন্য এখানে কিছু সেনাবাহিনীর সদস্যরা যাবে। সেই সুযোগটাকেই কিন্তু কাজে লাগিয়ে দেখাই দিছে ইসাল। এখন ইরান কবে দেখাবে দেখেন ঘটনা ঘটাইছে কেমনে। সিরিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম এবং দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে দক্ষিণ সিরিয়া এবং দামাস্কের কাছে যে বিমান হামলা ঘটেছে সেখানেই আপনার এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। তবে সিরিয়ায় হামলার ব্যাপারে সাধারণত কোনো ধরনের ব্রিফিং করে না দখলদাররা। তবে আপনার ইসাল একাধিকবার জানিয়েছে চিরশত্রু ইরানকে কখনোই তারা সিরিয়ায় তাদের উপস্থিতি বৃদ্ধি করতে দেবে না। ইসলামিক বিপ্লবী গার্ডের যে এগারো জন সেনা নিহত হয়েছেন তারা সিরিয়ায় পূর্বাঞ্চলে অবস্থিত ইরান সমর্থিত যে সামরিক গোষ্ঠীগুলো আছে তাদের দেখভালের দায়িত্বে ছিলেন। আর এই সপ্তাহের শুরুতে ইসলামী বিপ্লবী গার্ড এক বিবৃতিতে জানিয়েছিল দামাস্কাসে যে বিমানবন্দর আছে সেখানে ইসালের ক্ষেপণাস্ত্র হামলায় জ্যেষ্ঠ কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ রাজি মুসাবি তিনি শাহাদাত বরণ করেছেন। ওই দিন এক সতর্কবার্তা দিয়েছিল ইরানি প্রেসিডেন্ট যে এর চড়া মূল্য দিতে হবে। এখন চড়া মূল্য কিভাবে দিবে, কবে দিবে, সেটা ইরানকে দেখাইতে হবে। দর্শক, লেবানন, সিরিয়া, ইয়েমেন, ইরাক সহ মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশেই আপনার ইরানের এই বিপ্লবী গার্ডের সেনাদের সরব উপস্থিতি রয়েছে। এসব দেশের গোষ্ঠীদের বিভিন্নভাবে কিন্তু তারা সহায়তা করে থাকেন, এটা হচ্ছে পশ্চিমাদের বক্তব্য। যদিও ইরান সবসময় বিষয়টাকে অস্বীকার করে, শুধুমাত্র সিরিয়াতে নিজেদের উপস্থিতির কথা স্বীকার করে, কারণ সিরিয়ার যেই সরকার তাদের আমন্ত্রণে সেখানে কিন্তু ইরান এবং রাশিয়া যৌথভাবে তারা তাদের সামরিক কার্যক্রম চালায়। পাশাপাশি দখলদার এবং আমেরিকা তারাও কিন্তু সেখানে যৌথভাবে আপনার মানে লড়াই করছে, বাট এই লড়াইয়ের আসল কাহিনীকে জানি না, তবে আরব দেশগুলোকে বাইসা বাইসা এরা কিন্তু এরকম খেলাতে নিমজ্জিত আছে। এখন প্রশ্ন হচ্ছে এগারো আর এক টোটাল বারো, একই টিমের। এবার এই টিমের যিনি প্রধান আছেন তিনি কি করছেন, আমার এটা প্রশ্ন। হয়তোবা খুব শীঘ্রই আমরা কোনো বক্তব্য শুনতে পাবো, কারণ এই মাত্র পাওয়া খবর তো, ইরান বিবৃতি দিতে তো একটু সময় লাগবে। বাট আমার মনে হয় আর কি, ভিডিওর প্রথমে যেমন বলছিলাম লাথো কা ভূত বাতো সে নেহি মানতা, ভাই এদেরকে যতই বোঝান কোনো লাভ হবে না। ক্ষমতা আছে, আমার মনে হয় যে এবার দেখানোর টাইম আসছে। এখন ইরান কেন ভয় পায়, একটা কারণ তো আছে যে পশ্চিমা শক্তিগুলোকে বাদ দিয়া এই মুহূর্তে আসলে পৃথিবীর কোনো দেশ টিকতে পারে না। আর এদের অবস্থান হয় যে গানা, নাইজেরিয়া, কঙ্গো, আপনারা দেখতেই পারেন যে পশ্চিমাদের রোশানলে পড়লে কি অবস্থা হয়, বা সর্বশেষ মিয়ানমারের অবস্থায় দেখেন। এখন এই সাইড দিয়ে চীন এদেরকে মানে সাপোর্ট দেওয়ার কারণে একটু হয়তো ঠিক আছে, কিন্তু ইরানের উপর যে নিষেধাজ্ঞা, এরপর টুকিটাকি যতটুকু কর্মকাণ্ড আছে সেটা সম্ভবত পুরো বন্ধ করে দিবে, কিন্তু কিছু না কিছু রিয়েকশন তো দেওয়া দরকার। নিশ্চয়ই আমরা ঘোষণা শুনতে পারবো, দেখা যাক কি হয়। ভালো থাকুন।